ইন্না কাইদি মাতিন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন পবিত্র কালামে পাকে কোরআন শরীফে, ইন্না কাইদি মাতিন, আমার কৌশল মাতিন অর্থাৎ অত্যন্ত অত্যন্ত সূক্ষ্ম। আরেক আয়াত আল্লাহ বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার দ্বারা শেষ দ্বারা সর্বোৎকৃষ্ট দ্বারা। বিগত 15 বছর 7 মাস ধরে বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষের স্বাধীনতাকে খর্ব করা হয়েছিল। ঠিক কিনা বলুন? বাংলাদেশের সাংবাদিকদের কথা বলার অধিকার রুদ্ধ করা হয়েছিল এবং পেশাজীবীদের পেশাদারিত্বে রুদ্ধ করা হয়েছিল। বাংলাদেশের ছাত্র জনতার কণ্ঠকে স্তব্ধ করা হয়েছিল। রাজনৈতিক দলগুলোকে মূলোৎপাটন করা হয়েছিল। কোন দলের মতের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার কোন প্রকার সুযোগ ছিল না। আজকে বলেছিলেন সেই ওবায়দুল কাদের, মির্জা ফখরুল, আমি পালাইয়া আপনার বাসায় উঠব। আজকে সে মির্জা ফখরুল কোথায় আছেন? আওয়ামী লীগের ভাইদের কাছে জানতে চাই। ওবায়দুল কাদের কোথায় আছেন? আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রশ্ন করতে চাই। শেখ হাসিনা, আমি বঙ্গবন্ধুর মেয়ে, আমি দেশ ছেড়ে পালাবো না। আপনি কোথায় আছেন, কেমন আছেন, আওয়ামী লীগের বন্ধুদের কাছে আমি জানতে চাই। আজকে ডিবি হারুন এবং আইনমন্ত্রী দরবেশ সহ আপনারা এখন কোথায় আছেন আমি জানতে চাই। আমার পার্শ্ববর্তী তারা রৌজানের মুসলমানদেরকে জিম্মি করে হিন্দুস্তান বানিয়েছিল তারা। আজকে সেই ক্ষমতাশালীরা কোথায় আছেন জানতে চাই। সংগ্রামী উপস্থিতি, ছাত্র বিপ্লবের যেই স্বাধীনতা রচিত হয়েছে, একটি কথা স্পষ্ট বলছি, ছাত্র বিপ্লবের সেই আন্দোলনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সাধারণ আবাল বৃদ্ধ বনিতা সর্বস্তরের পেশাজীবী বুদ্ধিজীবী সামাজিক বন্ধুগণ অবদানের কারণে আজকে স্বাধীনতা যুদ্ধের নতুন সূর্য উদিত হয়েছে, ঠিক কিনা বলো? এই স্বাধীনতাকে সমৃদ্ধ করে বিশ্বের মানচিত্রে আমরা সুদৃঢ় করতে হবে ইনশাআল্লাহ। সেই সাথে সাথে আমির হেফাজত আল্লামা মাহিবুল্লাহ বাবুনগরীর পক্ষ থেকে একটি পয়গাম দিতে চাই, সেটি হচ্ছে বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপর কোন প্রকার নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ ইসলাম সমর্থন করে না। সাথে সাথে কিছু দুর্বৃত্ত সারা দেশে চাঁদাবাজি ভাঙচুর শুরু করেছে, এগুলোকে আমরা কোন প্রকারে প্রশ্রয় দিব না। বিশেষ করে আমার শান্তিপ্রিয় সম্প্রীতির হাটহাজারীতে কোন প্রকার সাম্প্রদায়িক এবং চাঁদাবাজি যে কেউ করুক তাকে আইনের হাতে সুপর্দ করার জন্য অনুরোধ জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে রাজপথে থাকার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
প্রথমে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যাবেন, এরপর স্থানীয় নেতৃবৃন্দরা যাবেন, এরপর আমাদের তৌহিদি জনতা যারা আছে আপনারা মিছিলে অংশগ্রহণ করবেন। সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা মিছিলে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ।
আয়না, আয়না দর্পণ মানে আয়না, দর্পণ, হ্যাঁ দর্পণ ভাই। আসেন আসেন আসেন, এদিকে যাও, ঘুরেন না, ঘুরেন না, আসেন না, আমি ভাড়া দেবো তো, সমস্যা নেই, ভাড়া নিয়ে টেনশন নেই, আসেন আসেন, দাঁড়ান, উঠে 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 একটু দাঁড়ান, এদের সামনে চলে যান, এদের সামনে চলে যান, হ্যাঁ মিছিলের সামনে চলে যান, ওদিকে ওদিকে পশ্চিম দিক দিয়ে যান, পশ্চিম দিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ, একটু দেখে যান ওনাদেরকে, একটু একটু দেখেন। আছেন না ভাই, কেন আছেন বলো না? হ্যাঁ হ্যাঁ, এইখানে সামনে দাঁড়ান, একেবারে সামনে একবারে দাঁড়ান, হ্যাঁ এই তো, আস্তে আস্তে দাঁড়ান, শুনেন ভাড়া আমি দেবো, কেমন?
আচ্ছা, এভাবে যাবেন, এভাবে। লক্ষ্য করে বসেন, পরে যাবেন। কোন দিকে যান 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 যান, ঠিক আছে।
ও আশীর্বাদ ভাই। রহিক ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, thank you. ব্রিজের উপরে দাঁড়ায় যাবেন, ব্রিজের ওখানে দাঁড়াতে পারবেন।